জীবনের সেরা সময় কাটাচ্ছি, বললেন কামিন্স। সর্বশেষ প্রায় দশ বছর আগে বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছিল অস্ট্রেলিয়া। এরপর ঘরে বাইরে মিলিয়ে ভারতের কাছে তারা হেরেছিল টানা চার সিরিজ। অবশেষে খরা কাটিয়ে কাঙ্ক্ষিত ট্রফি উঁচিয়ে ধরার সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত হয়েছে অস্ট্রেলিয়ার। অধিনায়ক pat Cummins তাই ভাবছেন অকল্পনীয় অনুভূতিতে। তার মনে হচ্ছে সেরা সময় পার করছেন তারা। রবিবার সিডনিতে পঞ্চম টেস্টের তৃতীয় দিনে ভারতকে ছয় উইকেট হারিয়ে সিরিজের নিশ্চিত করে স্বাগতিক দল। তিন এক ব্যবধানে এই জয় এসেছে। দু হাজার চোদ্দো ও পনেরো মৌসুমে শেষবার ভারতকে টেস্ট সিরিজ হারাতে পেরেছিল অজিরা। দারুণ জয়ের দিনে অধিনায়ক কামিন্স নিজের অনুভূতি প্রকাশ এভাবে, অকল্পনীয় অনুভূতি। আমাদের মধ্যে কয়েকজনের এমন বর্ডার গাভাস্কর ট্রফি জেতা অনুভূতি ছিল না। ছেলেরা এটার উপর নজর রেখেছিল এবং প্রত্যাশা পূরণ করেছে। ভারতকে একশো সাতান্ন রানে আটকে একশো বাষট্টি রানের লক্ষ্য পেয়েছিল অজিরা। জসপ্রীত বুমরা পিঠের চোটে বল করতে না পারায় বাকি আর কেউ হুমকি হতে পারেনি। অনায়াস জয় পেয়ে কামিন্স তাই গোটা দলকে নিয়ে গর্বিত। আমরা পরিকল্পনা স্পষ্ট করেছিলাম, রান কম রাখতে চেয়েছিলাম। আমরা জানতাম এটি একটি চ্যালেঞ্জিং উইকেট হবে। ব্যাটসম্যানদের ভালো কৌশল ছিল, পরিশেষে তা কাজে দিয়েছে। অত্যন্ত গর্বিত। আমরা দল হিসেবে অনেক সময় কাটিয়েছি। সিরিজ জুড়ে আমরা অনেক মজা করেছি। কিছু সাফল্য সবসময় সুন্দর। এটি এমন একটি বিশেষ দল। আমরা যা অর্জন করেছি তা অর্জন করতে পেরে আমরা নিজেদেরকে অত্যন্ত সম্মানিত বোধ করছি। সত্যিই গর্বিত। আমরা আমাদের জীবনের সেরা সময় কাটাচ্ছি। এটি সবসময় সুন্দর, বললেন কামিন্স। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।